প্রিয় ছাত্রছাত্রীরা, আনফোল্ডিং ফিলোসফির আজকের এপিসোডে আমাদের আলোচনার বিষয় মহাভারতের দর্শন। অর্থাৎ মহাভারতের কথা তোমরা সকলেই জানো, মহাভারত হচ্ছে বিশ্বের বৃহত্তম মহাকাব্য, যেখানে কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধে পাণ্ডব এবং কৌরবদের সংগ্রাম যেমন বর্ণিত হয়েছে, তেমনি একই সাথে ভারতীয় সমাজ সংস্কৃতি, রাজনীতি, দর্শন, নৈতিকতা সম্পর্কিত চিন্তার গভীর প্রতিফলনও সেখানে কিন্তু লক্ষ্য করা যায়। মহাভারতে প্রায় এক লক্ষ শ্লোক আমরা লক্ষ্য করি, যেখানে অর্জুন, যুধিষ্ঠির, দুর্যোধন, কর্ণ, ভীষ্ম, দ্রোণাচার্য, কৃপাচার্য, বিদুর, শকুনি এবং অবশ্যই কৃষ্ণের মতো নানা প্রধান চরিত্র এবং বহু অপ্রধান কিন্তু গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছে। একই সাথে মহাভারতে রয়েছে মানব জীবনের পথপ্রদর্শক ভগবদ্গীতার মতো দার্শনিক উপাখ্যান, যা বেদব্যাসের রচনা হিসাবে পরিচিত। মহাকাব্য হিসাবে মহাভারতের কয়েকটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য আমরা উল্লেখ বর্ণনা করতে পারি। এটিকে দীর্ঘতম মহাকাব্য বলা যায়। এটি বিশ্বের সবচেয়ে সবচেয়ে বড় বা দীর্ঘতম মহাকাব্য, যা ও হোমারের ইলিয়াড ওডিসি বা বাইবেলের চেয়েও আয়তন ও বক্তব্য বিষয়ের গভীরতার দিক থেকে অনেক বিস্তৃত। দ্বিতীয়ত, ঐতিহাসিক ও দার্শনিক ভিত্তি। মহাভারতের মূল কাহিনী কুরুক্ষেত্রের যুদ্ধের ওপর ভিত্তি করে হলেও এখানে ধর্ম, নীতি, জীবনবোধ ও দর্শনের গভীর আলোচনা রয়েছে, যার মধ্যে মানব জীবনের পুরুষার্থ হিসাবে ধর্মের প্রধান উল্লেখ রয়েছে। তৃতীয়ত হচ্ছে চরিত্রের বৈশিষ্ট্য বা বৈচিত্র্য। মহাভারতে পাণ্ডব এবং কৌরবদের পাশাপাশি অসংখ্য পার্শ্ব চরিত্র রয়েছে, তাদের জীবন সংগ্রাম ও নৈতিক দ্বন্দ্বের বিশদ বিবরণও আমরা সেখানে লক্ষ্য করি। চতুর্থত হচ্ছে যে অসাধারণ বিষয়বস্তু। মহাভারতে বীরত্ব, অলৌকিক ঘটনা, আধ্যাত্মিক শিক্ষা ও মানব জীবনের নানা দিক ফুটে উঠেছে, যা একে এক বিশাল সাহিত্যিক সৃষ্টিতে পরিণত করেছে। রচনাকাল মহাভারত খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে খ্রিস্টীয় চতুর্থ শতকের মধ্যে সংকলিত হয়েছে বলে মনে করা হয় এবং এর রচয়িতা হিসাবে বেদব্যাসকে বিবেচনা করা হয়। এবং ভারত ও ভারতের মহাকাব্য মহাকাব্য হিসাবে মহাভারত। ভারত শব্দটির দ্বারা এখানে প্রাচীন ভারতের জনগণকেও বোঝানো হয়ে থাকে, তাই এটিকে বলা হয় ভারতের মহাকাব্য।
বলা হয় যে যা নেই ভারতে তা নেই ভারতে। এখানে ভারত শব্দটি দুটি অর্থে দুটি স্থানে ব্যবহৃত হয়েছে। এক অর্থে মহাভারত বোঝানো হয়েছে এবং অন্য অর্থে ভারতবর্ষ বোঝানো হয়েছে। মহাভারতের তাৎপর্য হলো যে এটি কেবল একটি মহাকাব্য নয়, বরং ধর্ম, নীতি, দর্শন এবং জীবনের গভীর শিক্ষা নিয়ে গঠিত একটি আকর গ্রন্থ, যা কৌরব পাণ্ডবদের গৃহবিবাদ এবং কুরুক্ষেত্রের ধর্মযুদ্ধের মাধ্যমে ধর্ম বা সঠিক আচরণ, অর্থ বা সম্পদ, কাম বা ইচ্ছা এবং মোক্ষ বা মুক্তি, এই চার পুরুষার্থের জটিলতা ও প্রয়োগ ব্যাখ্যা করেছে। যেখানে গীতায় প্রদত্ত শ্রীকৃষ্ণের আদর্শ জ্ঞান মানব জীবনকে সঠিক পথে চালিত করার পথ প্রদর্শক হিসাবে কাজ করে এবং আধ্যাত্মিকতার আদর্শ ও গুরুত্বকে তুলে ধরে। এটি হিন্দু সংস্কৃতির ভিত্তি, যা নৈতিকতা, কর্তব্য এবং ভগবতের সঙ্গে মানুষের সম্পর্ককে চিত্রিত করে থাকে। মহাভারতের দর্শন হল ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ এর এক গভীর ও জটিল বিশ্লেষণ, যেখানে নীতি ও অনীতির ধূসর রেখা, মানুষের নৈতিক দ্বন্দ্ব ও কর্মফলের অনিবার্যতাকে তুলে ধরা হয়েছে। এটি কেবল যুদ্ধের আখ্যান নয়, বরং আত্ম উন্নয়ন, জাগতিক টানাপোড়েন এবং সত্তার গভীরে সত্যের অনুসন্ধানের এক মহাজাগতিক প্রতিফলন, যেখানে কুরুক্ষেত্র আমাদের মনের ভেতরের যুদ্ধকেই প্রতীকায়িত করে। মহাভারতের মূল দার্শনিক দিকগুলিকে আমরা নির্দেশ করতে পারি করে কয়েকটি কথা বলতে পারি। প্রথমত এখানে রয়েছে ধর্মের ধারণা। মহাভারত কেবল নিয়মকানুন নয়, বরং ধার্মিক আচরণ, কর্তব্য ও ন্যায় বিচারের এক জটিল মিশ্রণ, যেখানে ভালো ও মন্দের পার্থক্য প্রায়শই অস্পষ্ট হয়ে পড়ে বলে আমাদের মনে হয়। দ্বিতীয়ত হচ্ছে কর্ম ও নিয়তি। কর্মের ফল অনিবার্য, কিন্তু মানব প্রচেষ্টা, সময় এবং পরিস্থিতির ওপরও কর্মের সাফল্য নির্ভর করে। মানুষ তার কর্তব্য করে যায়, কিন্তু ফল নিয়ে কখনোই হতাশ হবে না। এটি হচ্ছে মহাভারতের নৈতিক শিক্ষা। তৃতীয়ত নৈতিক জটিলতা বা ধর্ম অধর্ম। মহাভারতের উল্লিখিত চরিত্রগুলো প্রায়শই ত্রুটিপূর্ণ। ভুল মানুষেরাও ভালো করে, কখনো ভালো করে, আবার খারাপ ভালো মানুষের মধ্যেও খারাপ দিক লক্ষ্য করা যায়, যা নৈতিকতাকে বা নৈতিকতার ভাবনার যে মধ্যেকার যে ধূসরতা বা অস্পষ্টতা সেটাকে তুলে ধরে। চতুর্থত মানব জীবনের লক্ষ্য, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষ, এই চারটি পুরুষার্থের সামগ্রিক চিত্রায়ন মহাভারতে পাওয়া যায়, যা জীবনের পূর্ণতাকে নির্দেশ করে। পঞ্চমত রয়েছে আত্ম অনুসন্ধান। কুরুক্ষেত্রে মহাযুদ্ধে যে ধর্মযুদ্ধ হলো মানব মনের অভ্যন্তরীণ সংগ্রাম, যেখানে পঞ্চেন্দ্রিয় এবং মন একে অপরের সঙ্গে যুদ্ধ করে। এর মাধ্যমে আত্মজ্ঞান লাভ করা সম্ভব।
পরবর্তী হচ্ছে সমাজ এবং সম্পর্ক। জাতিভেদ প্রথা, বংশের বন্ধন এবং নারী পুরুষের সম্পর্ক নিয়েও মহাভারতে গভীর আলোচনা রয়েছে, যেখানে সমাজের নানা অসঙ্গতি প্রকাশিত হয়েছে। এর পরবর্তী হচ্ছে কৃষ্ণ এবং বেদান্ত। শ্রীকৃষ্ণের ভগবান শ্রীকৃষ্ণের উল্লিখিত ভগবদ্গীতার দর্শন বেদান্তের আলোকে ব্যাখ্যা করা হয়েছে, যা আমাদের আত্মজ্ঞান এবং বৈরাগ্যের পথ প্রদর্শন করে। এক কথায় মহাভারত আমাদের শেখায় যে জাগতিক জীবনে উত্থান পতন স্বাভাবিক। প্রকৃত দর্শন হলো এই অস্থিরতার মধ্যেও সত্যের পথে অবিচল থাকা এবং আত্মিক উন্নতির চেষ্টা করা, যা আমাদের জাগতিক বন্ধন থেকে মুক্তির পথ দেখাতে পারে। মহাভারতের দর্শন বর্তমানে যারা কলেজ সার্ভিস কমিশনের জন্য নেট পরীক্ষা দিচ্ছ তাদের জন্য একটি উল্লেখযোগ্য বিষয়। তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে মহাভারতের বেশ কিছু এমসিকিউ প্রশ্নের উত্তর করে দেওয়া রইল, তোমাদের অবশ্যই সেগুলো কাজে লাগবে। আনফোল্ডিং ফিলোসফির এই আলোচনাটিকে তোমরা মনোযোগ সহকারে দেখো। আজকের মতো মহাভারতের দর্শন সম্পর্কে আমাদের আলোচনা আমরা এখানেই শেষ করছি।